হাই বন্ধুরা, Gouri Ayushman ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন বাদে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা ভাবতো আমি কোথায় এসেছি? আমি এসেছি টালিগঞ্জ করুণাময়ী, করুণাময়ীর মন্দিরে। তো ছুটির দিনে ভাবলাম কি করব, চলো, এটা গত বুধবারের ভিডিও। তো এই দেখো, এই সাইডে এই শিবের মন্দিরগুলো আছে। আচ্ছা, আমরা মন্দিরে এসেছি, আমার মা, আয়ুষ্মানের বাবা, Ayushman আর আমি। তো তোমাদেরকেও নিয়ে চলে আসলাম, তোমরাও আমার সাথে আছো। তো চলো দেখতে থাকো। এটাও একটা রাধা রাধারানীর মূর্তি ছিল। আর এই দেখো করুণাময়ীর মায়ের মূর্তিটা, কেন ওখানে ছবি অ্যালাউ ছিল না, আমি অনেক দূর থেকে ভিডিওটা করেছি, তোমাদেরকে দেখিয়েছি। তো আমরা সন্ধ্যেবেলা গেছিলাম, ওই জন্য পুজো তাড়াহুড়ো করে দিতে পারিনি, প্রথমবারে গেছি। এবার কখনো গেলে পুজো দেবো। তাই আয়ুষ্মানকে নিয়ে দেখো আমি দর্শন করতে চলে গেলাম। আর তোমাদেরকে চেষ্টা করছি মন্দিরটা দেখানোর। আর যারা ভাবছো এই মন্দিরে আসবে, তো উত্তম কুমারে নেমে যাবে মেট্রোয় উঠে, উত্তম কুমার স্টেশন, টালিগঞ্জ উত্তম কুমার, ওখানে নেমে গিয়ে দেখবে সামনেই অটো স্ট্যান্ড আছে। একটু হেঁটে গিয়েই দেখবেন, পাঁচ মিনিট হেঁটে গিয়েই দেখবেন অটো স্ট্যান্ড। ওখানে বললেই হলো যে আমি করুণাময়ী মন্দিরে যাবো, দশ টাকা নেবে, তোমাকে মন্দিরের সামনেই নামিয়ে দেবে। দেখো মন্দিরটা পুরো রাজপ্রাসাদের মতন, দারুণ লাগছে না?
এখানে তো মার ছবি তোলা অ্যালাউ নেই, ওই জন্য তুলতে পারলাম না।
আর পাশে মনে হয় কোনো পুজো হচ্ছিলো, দেখছো তোমরা আমার পাশে পাশে ঘুরছে মাথায় ফুল দিয়ে, খুব ভালোভাবে পুজো হচ্ছিলো।
বাইরে দিয়ে মন্দিরটা দেখালাম। এটা টালিগঞ্জ করুণাময়ী মা। তো আজকের বিকালে ছুটি ছিল, তো আমরা সবাই Ayushman, আয়ুষ্মানের বাবা, আমার মা সবাই মিলে দর্শন করতে চলে আসলাম।
আর এই মন্দিরটা খুবই এখন ভাইরাল, চারিদিকে সবাই যাচ্ছে। ও আমরা যখন ভিডিও করছিলাম এক ভদ্রলোকও গিয়ে ভিডিও করছিল, তো আমারও মনে হচ্ছিলো উনিও ইউটিউবার।
হ্যাঁ
তো আমার চারিদিকটা খুবই অন্ধকার ছিল, সেভাবে ক্লিয়ার আসছিল না, যতটা চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে দেখো আমরা কী করেছি,
শোনু,
দুটো আইসক্রিম খাওয়ার পর খুবই ভালো লাগলো। তারপরে দেখো এই উত্তম কুমারের মেট্রো স্টেশনেরই একদম গায়ে আইসক্রিম দোকানটা। তারপর আর একটা অর্ডার দিয়ে দিলাম। আর তো দেখো আইসক্রিমটা কেমনভাবে বানাচ্ছে, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর দেখো তোমাদের Ayushman গোটা আইসক্রিমটা নিয়ে কিভাবে খাবে, তোমরা দেখতেই থাকো ভিডিওটা, তারপর বুঝতে পারবে যে Ayushman কি করছে।
Ayushman একা একা এই আইসক্রিমটা খাবে, এত বড় আইসক্রিম ছাড়ছে না আমার কাছ থেকে, ও একা খাস করে দিয়েছে দেখুন।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। আর মেট্রোর মধ্যে উঠে পড়েছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। তো চলো শুভরাত্রি, টাটা। সবাই সবাই খুব খুব ভালো থেকো।